দেখতে দেখতে আরও একটা বছর শেষ করলাম। বছরের শেষ প্রান্তে এসে থমকে দাঁড়াই আর মনে মনে ভাবি, জীবনের অসংখ্য বাঁক পেরিয়ে এই 365 দিনে কত কিছুই না পেলাম, কত কিছু কুড়োলাম, আবার কত কিছু হারালাম। সময় যেন এক ধারাবাহিক নদী, যা আমাদের বয়ে নিয়ে চলেছে তার নিজস্ব গতিতে। সুখের মুহূর্তগুলো যেন উষ্ণতা ছড়ায় হৃদয়ে, আর দুঃখগুলো কুয়াশার মতো আবছায়া করে দেয়। প্রাপ্তি ও হারানোর সমীকরণ। এবছরে জীবনের প্রতিটি দিন আমাদের জন্য ছিল নতুন চ্যালেঞ্জ, নতুন আশা ও প্রত্যাশা। কিছু অভিজ্ঞতা বা প্রাপ্তি ছিল এমন যা জীবনকে চিনিয়েছে, অন্তরে নতুন করে জীবন বোধ সাজিয়েছে, আত্মবিশ্বাসকে এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। কারো জীবনে নতুন পথের সন্ধান মিলেছে, কারো জীবনে এসেছে নতুন কোনো সম্পর্ক বা বন্ধু, কারো স্বপ্ন সফল হয়েছে, আবার কারো বা বেঁচে থাকার উদ্যম ইচ্ছার প্রকাশ পেয়েছে। কিন্তু সব প্রাপ্তির সাথে সাথে এসেছে হারানোর কিছু কষ্ট। হারানোর অনুভূতি গভীর এক শূন্যতা সৃষ্টি করে, কখনো কখনো মলিন করে দেয় জীবনের সব আনন্দ। কিন্তু সময় ও স্মৃতির মায়াজাল চলে তার নিজস্ব ধারায়, তাকে থামানো যায় না। এই চলার পথে রেখে যায় অসংখ্য স্মৃতি, কিছু আনন্দের, কিছু বিষাদের। আনন্দের স্মৃতিগুলো যখন মনে পড়ে তখন জীবনটা খুব সুন্দর মনে হয়। প্রিয়জনের সাথে সময় কাটানো, আড্ডা, গল্প, হাসি, কিংবা কোনো পাহাড়ের নির্জনতায় বসে নিজের হৃদস্পন্দনের শব্দ অনুভব করা, কিংবা নদীর সাথে কথা বলা। আর হারানোর কষ্টগুলো মনে করিয়ে দেয় জীবনের অনিশ্চয়তা ও ক্ষণস্থায়িত্ব। বছর শেষে যখন পিছন ফিরে তাকাই তখন বুঝি জীবনের প্রতিটি মুহূর্তই এক একটি গল্প। কিছু গল্প শিখিয়েছে কিভাবে এগিয়ে যেতে হয়, আবার কিছু গল্পে অভিজ্ঞতা সঞ্চয় করেছি। নতুন বছর আমাদের জীবনে নতুন দিগন্ত উন্মোচন করবে। এবছর যা কিছু শিখব বা যা কিছু অভিজ্ঞতা লাভ করব তা নিয়ে নিজেকে সুন্দর করে গড়ব। নতুন আশা, নতুন স্বপ্ন নিয়ে পথ চলা শুরু করব।
শেষ কথা, জীবনের মূল্যায়ন। জীবন হলো এক সমুদ্র, যেখানে আনন্দ ও দুঃখ ঢেউয়ের মতো আসে আর যায়। চলো আমরা সবাই ফেলে আসা মুহূর্তগুলোকে স্মরণ করি কৃতজ্ঞতার সাথে এবং নতুন বছরের স্বপ্ন সাজাই নতুন উদ্যমে। বন্ধু হও, শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। Happy New Year.